আতফ বয়ান দেখে আইব। এই আতফ বয়ান দেখে আসে তারপর আমরা বলবো। হ্যাঁ, আশা করি আপনারা বুঝেছেন। না হতে আমরা প্রথমে ই পড়ে আসি, আতফ বয়ান। আতফ বয়ান মানে আমি আপনাদেরকে বলি, উদাহরণটা দেখেন তাহলে বোঝা আসবে। যেমন আকসামা বিল্লাহি, আল্লাহর নামে কসম করেছে আবু হাফসিন, আবু হাফস, আবু হাফস কি করেছে? কসম করেছে।
কসম করেছে।
এই আবু হাফস বলে চিনবেন কে? আবু হাফস বলে চিনবেন?
না।
এর জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন বলেন এই আবু হাফসটা স্পষ্ট হয়ে গেল না?
জি উস্তাদ।
এজন্য এটাকে বলা হয় আতফুল বয়ান, মানে পূর্বে যে নামটা আসবে ওই নামটাকে স্পষ্ট করে বলবে। মানে পূর্বে নামটাকে, মানে আতফ বয়ান হলো যে মাতবু যেটা থাকবে এই মাতবুর অস্পষ্টতা দূর করে দিবে। মসবুর অস্পষ্টতা কি করে দিবে? দূর করে দিবে। মাতবুর অস্পষ্টতা কি করে দিবে?
দূর করে দিবে।
এখন কথা হলো, কেউ কেউ বলছেন যে এটা তো আলাদা প্রকার উল্লেখ করার দরকার ছিল না, কোনটার? আতফ বয়ান। কারণ আতফ বয়ান আর বদল তো একই জিনিস হয়। বয়ান আর বদলটা কি হয় ভাই? আয়াজ ভাই বুঝেছেন? কেউ কেউ বলতেছেন যে মুবদাল মিনহু, মুবদাল মিনহু বদল যেটা, তাহলে বদলের দ্বারাই তো হয়ে গেছে, আপনি আবার কেন আতফ বয়ান নিয়ে আসছেন?
জি ওস্তাদ, জি।
আলাদা তো নিয়ে আসা দরকার ছিল না।
দুইটারে এক প্রকার বললে বা কি অসুবিধা ছিল তাই?
হ্যাঁ, তাহলে মুবদাল মিনহু বদলের ভিতরে কিন্তু মূল উদ্দেশ্য কোনটা হয়?
আবার বলে মুবদাল মিনহু আর মূল উদ্দেশ্য কোনটা হয়?
সিফত নাকি?
মুবদাল মিনহু না বদল?
হচ্ছে বদলটা উদ্দেশ্য।
বদলটা মূল উদ্দেশ্য হয়। এমন না কিন্তু ওখানে অস্পষ্টতা দূর করে দিছে এরকম না, কিন্তু মানে উদ্দেশ্য তোমার ভাই আসছে, সাথে ও আগে কি বলে দিছে যে জায়েদ নাম বলে দিছে, কিন্তু আতফ বয়ানের ভিতরে মূলত মূল উদ্দেশ্য কিন্তু মুবদাল মিনহুই হয়, কিন্তু ওর অস্পষ্টতা দূর করে দিছে বদ ই দ্বারা, বয়ান দ্বারা। হ্যাঁ, আবু হাফস এটাই মূল উদ্দেশ্য, কিন্তু এটার অস্পষ্টতা দূর করে দিছে কে? উমারও। অস্পষ্টতা দূর করে দিছে কে?
উমর।
উমারও। বুঝছেন? আগেরটা দেখেন ছিল নামটা আগে ছিল কিন্তু ভাই, মুবদাল মিনহু বদলটাই কি ছিল? নাম আগে ছিল। এই যে বদালুল কুল মুদিরুল মাদ্রাসাতে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বাহ্যিক দৃষ্টিতে প্রায় একই রকম মনে হচ্ছে, কিন্তু এখানে মূল উদ্দেশ্য কোনটা হয়? বদল। বদলুল কুলের ভিতরে মূল উদ্দেশ্য কোনটা?
বদল।
বদলটা। কিন্তু আতফু বয়ানের ভিতরে মূল উদ্দেশ্য মূলত ওইটাই হয়, বদলটা না, মূলত যে এইটা এই আতফু বয়ানটা উদ্দেশ্য হয়, এই যে কি বলে মুবাইয়ান মিনহু, যার থেকে অস্পষ্টতা দূর করে দিচ্ছে, এটা উদ্দেশ্য হয়। তবে ওর অস্পষ্টতা দূর করে দিচ্ছে। এই যে তাবিটি পূর্ববর্তী শব্দের অস্পষ্টতা ও পরিচয়হীনতা দূর করে বাক্যের মুখ্য উদ্দেশ্য না হলে তাকে আতফু বয়ান বলে। আগেরটা কিন্তু মুবদাল মিনহু মুখ্য উদ্দেশ্য ছিল, বদল মুখ্য উদ্দেশ্য ছিল। আগেরটা কি উদ্দেশ্য ছিল? মুখ্য উদ্দেশ্য
বদল।
আর এখানে মুখ্য উদ্দেশ্য না, বলো জাস্ট খালি কি দূর করে দিচ্ছে?
অস্পষ্ট,
অস্পষ্টতা দূর করে দিচ্ছে। আবার বলেন জাস্ট কি করে দিচ্ছে?
অস্পষ্টতা দূর করে দিচ্ছে না।
আবার বলেন আবার কি করে দূর করে দিচ্ছে? দুইটা যে আলাদা, এটা বুঝে আসছে আপনাদের?
জি ওস্তাদ।
বন্ধুরা একটু বুঝেছেন আপনারা? তাহলে মুবদাল মিনহু বদলের ভিতরে মূলত বদল মুখ্য উদ্দেশ্য হয়, আর এখানে মুখ্য উদ্দেশ্য কি হয়? ওই আগেরটাই হয়, কিন্তু সে ওই আগেরটার অস্পষ্টতা দূর করে দেয়। অস্পষ্টতা দূর করে দিয়ে মুখ্য উদ্দেশ্য ওইটা থাকে না। জি, তেমন ভাবে দেখেন হাদ্দাসা আব্দুর রহমানি, আব্দুর রহমান হাদিস বর্ণনা করেছে। এই যে এই হাদ্দাসা আব্দুর রহমান, আব্দুর রহমানটা এর অস্পষ্টতা, এটাই মুখ্য উদ্দেশ্য। এর অস্পষ্টতা শুধু মানে মানে উল্লেখ করার জন্য আবু হুরায়রা বলা হয়েছে। কি বলা হয়েছে?
আবু হুরাইরাতা।
তাহলে এখানে মূল উদ্দেশ্য কোনটা?
আতফুল বায়ান ওস্তাদ, অষ্ট দূর করে।
ওই যে আগেরটা, আগেরটা মাতবুর মূল উদ্দেশ্য। হ্যাঁ, এবার লেখক হেদায়েতুন নাহু লেখক দুইটা আলাদা বোঝাবে, যে যারা বলে যে না ওই মুবদাল মিনহু বদল আর আতফ বয়ান একই জিনিস, তাদের জন্য আলাদা একটা উদাহরণ দিবেন, একটা শের বলবেন যে এটা বোঝা আসছে, এটাই এখন আরবিতে আমরা পড়বো। এটাই আমরা কিসে পড়বো?
আরবিতে পড়বো।
আরবিতে পড়বো। আতফুল বয়ানি, আতফে বয়ান তাবিউন, এমন একটা তাবিউ গয়রু সিফাতিন, এটা সিফাত না, এটা আবার কি না, সিফাত না। ইউদিহু মাতবুআহু, যেটা তার মাতবুকে স্পষ্ট করে দেয়, যেটা তার মাতবুকে কি করে দেয়। আরো সহজ কথা হলো, আরো সহজ বলি ভাই, একজন ব্যক্তির দুইটা নাম, একজন ব্যক্তির কয়টা নাম?
দুইটা নাম।
এক নাম বলছে ওই নামটা চিনছে না, তা আর একটা নাম নিয়ে এসে স্পষ্ট করে দিছে। আর মুবদাল মিনহুতে কিন্তু, মুবদাল মিনহু বদলে কিন্তু নাম ছিল না, নাম ছিল যেমন যা আনি জাইদন, জায়েদ আসছে, আখুকা তোমার ভাই, এই আখুকা কি মানুষের নাম?
না ওস্তাদ।
জাইদুন এটাকে স্পষ্ট করে দিছে তোমার ভাই, তোমার খালু, তোমার মামা, এটা কিন্তু নাম না। আর আতফ বয়ান এটা হলো দুইটা নাম, একজন ব্যক্তি দুইটা নাম, এই দুইটা নামের ভিতরে প্রসিদ্ধ যে নামটা, প্রথমে হলো অস্পষ্ট নামটা আগে নিয়ে আসবে, এরপর স্পষ্ট নামটা আগে নিয়ে আসবে, এটাই মূলত আতফ বয়ান। এবার মনে আরো ভালো করে বুঝে আসছে মনে হয়। হ্যাঁ
জি ওস্তাদ।
হ্যাঁ,
জি ওস্তাদ।
তাহলে আগেরটা মুবদাল মিনু বদলে কিন্তু নাম না, এমনি জানি জাইদুন আখুকা বা যা আ মুদিরুল মাদ্রাসাতি, মাদ্রাসার পরিচালক আসছে উমারু, উমর বলে মাদ্রাসার পরিচালক, এটা কি নাম?
না ওস্তাদ।
আর আপনার নাম এই যে সোহেল ভাই, আপনার কি দুইটা নাম আছে?
জি ওস্তাদ।
কি কি
না, আমার
ডাক নাম কি?
সোহেল রানা ভাই।
হ্যাঁ, সোহেল রানা। তো মনে করেন যে বললে সোহেল আসছে, চিনল না, আরে সোহেল আবার কে, তো বলছে রানা, রানা, বুঝছেন? তাহলে মূলত আতফ বয়ানের ভিতর মানে দুইটা নাম একজন ব্যক্তির, দুই নামের আগেরটা উল্লেখ করবে, ওটা অস্পষ্টতা পরের নাম দিয়ে স্পষ্ট করে দিবে, বাস। আর মুবদাল মিনহু কিন্তু নাম ছিল না, যে কোনো বিষয়, আরে বাংলাদেশের প্রেসিডেন্ট আসছে অমুক, তাহলে প্রেসিডেন্ট এটা কি নাম মানুষের?
না ওস্তাদ।
এটা আর কি। হ্যাঁ, এবার মনে হয় ভালো বোঝা আসছে ভাই।
জি ওস্তাদ।
আতফুল বায়ানি হলো তাবিউন, এমন তাবে গয়রু সিফাতিন, এটা সিফাত না। ইউদিহু মাতবুআহু, যে তার মাতবুকে কি করে, স্পষ্ট করে দেয়। অহুয়া আশহারু ইসমাই শাইইন, কোন জিনিসের দুই নামের প্রসিদ্ধ নাম। আশহারু মানে প্রসিদ্ধ নাম, ইসমাই দুই নামের, শাইইন কোন জিনিসের, অর্থাৎ কোন জিনিসের দুই নামের প্রসিদ্ধ নামটি, কোন জিনিসের দুই নামের কোন নামটি?
প্রসিদ্ধ নাম,
আবার বলেন, কোন জিনিসের দুই নামের,
প্রসিদ্ধ নাম,
আবার বলেন, কোন জিনিসের দুই নামের,
প্রসিদ্ধ নাম। ওস্তাদ এরকম লাউ কদু একই কথা,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা লাউ কদুতে দুইটা নাম, কয়টা নাম?
দুইটা নাম।
আমাদের এলাকায় বুঝছেন, ইনে আসছে, কি বলে, প্রথমে ই খাওয়াইছে লাউ, বলছে আরে লাউ খাইছো তোমরা, কদু খাবা না কদু? তোর ভিতর থেকে কিনে আসি কদু নিয়ে আসি, বলছে হ্যাঁ কদু দেন কদু দেন, পরে আবার লাউই দিয়েছে। এটা দুইটা নাম, আগেরটা কিন্তু নাম না, মুবদাল মিনহুতে বদলে কি ছিল না,
নাম না।
নাম ছিল না, মনে করেন পরিচালক অমুক, হ্যাঁ এমন ছিল আর কি। তো বলছে যে যেমন কমা আবু হাফসিন ওমর, আবু হাফস দাঁড়াইছে, আবু হাফস একজনের নাম, তো ওনার এই নামই প্রসিদ্ধ ছিল। দেখবেন আরবরা হলো কুনিয়াত দ্বারা, মানে বংশের সাথে ঈদে এই নামটাই বেশি থাকে, দেখবেন আবু আব্দুল্লাহ, আবু হাফস এই জাতীয়।
জি ওস্তাদ।
সেটা কে? ওমর, ওমর। অকমা আব্দুল্লাহ ইবনু ওমর, আব্দুল্লাহ ইবনু ওমর দাঁড়িয়েছে। ওয়ালা ইয়ালতাবিসু বিল বাদালি, বদলের সাথে মিলিত হবে না। ওয়ালা ইয়ালতাবিসু বিল বাদালি, বদলের সাথে কি হবে না, মিলিত হবে না, লফজান শাব্দিক ভাবে। আপনি এখন কেউ কেউ মনে করবেন যে বদলের সাথে মিলে যাচ্ছে, না না না, বদলের সাথে কি হবে না, মিলিত হবে না। আবার বলেন, বদলের সাথে কি হবে না? মিলিত হবে না। ওয়ালা ইয়ালতাবিসু বিল বদালি লাফজান, শাব্দিকভাবে বদলের সাথে মিলিত হবে না। ফি মসলি কওলি শারি, ফি মিসলি কওলি শাইরি, এই যে কবির কথার ভিতরে আপনি বললেন, আমার কথা দ্বারা তো স্পষ্ট বোঝা আসছে যে মুবদাল মিনহু বদলের সাথে মিলবে না। যেমন দেখেন, আনাবনু তারিকিল বিক্রিয়িল বিশরিন আলাইহি তায়রু তারকাবুহু হুকুয়ান, বলছে আনা আমি, ইবনু ছেলে, ইবনু ছেলে, আতারিকি, আতারিকি অর্থ হলো আল কাতিলি হত্যাকারী, আল কাতিলি কি?
ছেলে, হত্যাকারী।
হ্যাঁ, আনাবনু তারিকি আমি হত্যাকারীর ছেলে, আমি হত্যাকারীর ছেলে।
ছেলে।
কাকে হত্যাকারী? এই যে বাকরি, আসলে অনেকে বিক্রি বলে, বিক্রি বিশরিন। তো একজন ব্যক্তির নাম হলো বিক্রি, আবার আরেকটা নাম হলো বিশরিন। এখন বলেন এখানে কি মুবদাল মিনহু বদল বলতে পারবেন? মূলত দুই নাম, বিক্রি বলে চিনে নাই, এই অস্পষ্টতা দূর করে দিছে বিশরিন দ্বারা। এখন কেউ বলবে যে না এখানে মুবদাল মিনহু বদল, এটা মুবদাল মিনহু বদল এখানে কখনোই হতে পারে না। তাও আবার এখানে কি আসছে? আল বিক্রি সিফাত আসছে, এই যে তারিকি এর কি আসছে? সিফাতের মতো করে আসছে আর কি, বুঝতে পারছেন? এজন্য এটা কি হবে না, মুবদাল মিনহু বদল হবে না। আলাইহি তায়রু তারকাবুহু, আলাইহি মানে তার উপর, তয়রু মানে পাখি, তারকাবুহু মানে অপেক্ষায় আছে, উকুয়ান পতিত হওয়ার জন্য, মানে তার গোশত খাওয়ার জন্য অপেক্ষায় আছে, তার গোশত খাওয়ার জন্য কি আছে?
অপেক্ষা।
অপেক্ষায় আছে। এখানে বলতেছে যে এখানে তো জীবনে মিলাতে পারবেন না, হ্যাঁ, আল বিক্রি বিশরিন, এখানে মুবদাল মিনহু যে হয়েছে বদল হয়েছে, এটা কখনো কি করতে পারবেন না মিলাইতে। অর্থ তারকা ইয়াত্রুকু একটা আছে ছেড়ে দেওয়া, এই জায়গায় উদ্দেশ্য হলো আল কাতিলি হত্যাকারী ছেলে, আল বিক্রি বিশরিন বিক্রি বিশের কে হত্যাকারী ছেলে, আমি বিক্রি বিশের কে হত্যাকারী ছেলে, আলাইহি তার উপরে, আত-তায়রু পাখি, তার কবুহু যেটা কি আছে অপেক্ষায় আছে, উকুয়ান পতিত হবার, মানে মায়ের একেবারে শেষ করে ফেলছে এমন আর কি। আলাইহি তায়রু তারকাবুহু উকুয়ান।
একবার অল্প পড়া হলো আজকে, হ্যাঁ। আগামীতে আমরা ওরকম ভাবে কি পড়বো, মাপনি পড়বো ইনশাআল্লাহ। দেখেন আমি আবারও বলে দিচ্ছি, একটু দেখেন সবাই। তাহলে আতফুল বয়ানি, আতফে বয়ান হলো তাবিউন, এমন একটা তাবে, গয়রু সিফাতিন, এটা সিফাত নয়, গয়রু সিফাতিন, হয়তো এটা সিফাত নয়, মানে এটা সিফাত নয়, ইউদিহু মাতবুআহু, যেটা তার মাতবুকে স্পষ্ট করবে, ইউদিহু যেটা স্পষ্ট করবে, মাতবুআহু তার মাতবুকে, যেটা তার মাতবুকে স্পষ্ট করবে। অহুয়া আর তা আশহুরু, আশহারু বলতে পারেন, আশহারু ইসমাই শাইইন, কোন জিনিসের দুই নামের প্রসিদ্ধ নামটি, কোন জিনিসের দুই নামের প্রসিদ্ধ নামটি। অহুয়া আশহারু, আর তা প্রসিদ্ধ নামটি, আশহারু ইসমাই শাইইন, দুই নামের, তা দুই নামের প্রসিদ্ধ নামটি। নাহবু যেমন কমা আবু হাফসিন, যেমন আবু হাফস দাঁড়িয়েছে, ওমর, তা আবু হাফসও একজনের নাম, মানে আরবরা এইভাবে নাম ডাকে। তাহলে এটা একটা অস্পষ্ট আছে, এটা দূর করে দিচ্ছে কি ওমারু শব্দ দ্বারা। কমা আব্দুল্লাহি ইবনু উমার, আব্দুল্লাহ দাঁড়িয়েছে, তাহলে আব্দুল্লাহ সেটাকে ইবনু উমার। জি। ওয়ালা ইয়ালতাবিসু বিল বাদালি, বদলের সাথে এটা মিলিত হবে না, লফজান শাব্দিকভাবে, ফি মিসলি কওলি শাইরি, এখানে কবির কথা উক্তি দিয়েছে, তো আমি আপনাদেরকে এখানে দেখিয়েছি ইনশাআল্লাহ। তো ঠিক আছে, তাহলে আপনাদের সময়ও হয়ে গেছে, পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নেন। ঠিক আছে, সুবহানাকাল্লাহ।